আমার টারজেন আজকে একটা ইঁদুর, ছোট্ট একটা ইঁদুরের বাচ্চা ছানা পেয়েছে, সে সেটা পেয়ে খুব খেলা করছে। সবাই দেখুন, কিন্তু ইঁদুরের বাচ্চাটাও মরার ভান করে রয়েছে, ফুট করে একটু দৌড় দেয়, আবার থাবাতে দূরে বসে। ওই দেখুন কিভাবে খেলা করছে, তাকে না মারছে না তাকে যাইতে দিচ্ছে, কিন্তু ওর মতো ওর লোকে খেলা করছে। সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন, যাতে উৎসাহ পাই আরও এরকম নতুন নতুন ভিডিও ছাড়তে পারি। আপনাদের সবাইকে ধন্যবাদ।